আসসালামু আলাইকুম। University of Kalyani B A third semester Bangla major, যাদের বাংলা মেজর আছে তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। ঠিক আছে, তো বাংলা মেজর কীরকম কোশ্চেন হয়েছিল সেই নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, এবং তোমরা শেষ অবধি দেখো। এবং কোনো সাবজেক্টের কোশ্চেনের যদি ভিডিও লাগে তাহলে অবশ্যই জানাবে। তোদের বাংলা মেজর তোমাদের যেটা দেখতে পাচ্ছ তিনশো এক যে প্রশ্ন যে টাইপ সব দিয়ে আছে, তোমরা ভালো করে দেখো এবং তোমরা ভালো করে পড়াশোনা করো। এবং তোমাদের কোনো সাবজেক্টের ভিডিও লাগে তাহলে অবশ্যই জানাবে। তোমার সমস্ত সাবজেক্টের ভিডিও কিন্তু থার্ড সেমিস্টারের সাজেশন ভিডিও কিন্তু পোস্ট করা আছে, সেটার লিঙ্ক ডিসক্রিপশন কমেন্টে দেওয়া আছে। এবং তোমাদের পিডিএফ যদি লাগে তাহলে অবশ্যই আমাদের পিডিএফ সংগ্রহ করার জন্য দেড়শো টাকা পেমেন্ট করে ফুল সাজেশন পিডিএফ সংগ্রহ করতে পারো। পিডিএফ মূল্য দেড়শো টাকা, এবং আমরা যেগুলো দেবো সেখান থেকে তোমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পেয়ে যাবে। তোমরা চাইলে আগের ভিডিও এবং আমাদের এই যে কোশ্চেন আপলোড করা হয়েছে সেই কোশ্চেন সঙ্গে তোমরা দেখলে বুঝতে পারছো যে কীরকম পরিমাণে আমাদের সাজেশন কমন আসে। ঠিক আছে, তো অবশ্যই যারা নিয়ে ভাবছো তারা অবশ্যই তোমরা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবং তোমরা আমাদের কাছ থেকে নিলে তোমরা সবথেকে অল্প দামে পাবে, যেটা কোথাও পাবে না, খুব কম দামে আমরা সাজেশন দিয়ে থাকি, যেটা আমাদের খরচ সেটা। এবং সেখান থেকে তোমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তো পিডিএফ নেওয়ার জন্য দেখতে পাচ্ছ অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নম্বরে তোমরা যোগাযোগ করে ভালো করে পড়াশোনা করো পিডিএফ নিয়ে। তোমাদের এই যে কটা দিন টাইম আছে তোমরা লাস্ট মিনিট সাজেশন নিয়ে তোমরা পড়াশোনা করলে অনায়াসে তোমরা কিন্তু পাস করে যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও, এবং নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye. তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিতে আমার সঙ্গে যুক্ত হবে, কারণ আমাদের এই চ্যানেলে রেগুলারই ভিডিও পোস্ট করা হয়। তোমরা আমাদের প্রোফাইল চেক করলে বুঝতে পারবে আদার্স চ্যানেল থেকে আমাদের চ্যানেলটা কত সুন্দর এবং কত হেল্পফুল চ্যানেল তোমাদের জন্য। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, বাই বাই। এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবে, আর তোমার বন্ধু বান্ধব অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে।